লাউ বাঙালির একটা প্রিয় সবজি। প্রায় আমরা সবাই লাউ খেতে পছন্দ করি। লাউ আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। মাছ দিয়ে লাউ রান্না করি, ডাল দিয়ে রান্না করি, তারপর বিভিন্ন মাছের মাথা দিয়ে রান্না করি, মুরগি, চিকেন দিয়েও আমরা লাউ খেয়ে থাকি। খুবই মজার এই সবজি। আমরা যে কোনোভাবেই লাউ খেয়ে থাকি। আজ আমি রান্না করব শোল মাছ দিয়ে লাউ। এখানে আমি শোল মাছ দিয়ে লাউ রান্না করার জন্য কেটে নিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচ আমি দুই ফালি করে নিয়েছি। নিয়েছি তেজপাতা আর নিয়েছি কুচি করে ধনে পাতা। এখানে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরা পাউডার। জিরা আমি ভেজে পাউডার করে নিয়েছি। নিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুন একসঙ্গে আমার ব্লেন্ড করা। ওখান থেকে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আর নিয়েছি শোল মাছ। শোল মাছ আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন। আর আমি লাউ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমরা সাধারণভাবে যেভাবে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করি ঠিক ওভাবেই আমি কেটে নিয়েছি। এই তো লাউ আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, গরম হলে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এখানে আমি এখন তেজপাতা, কাটা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ আমরা অনেক সময় পরেও দিয়ে থাকি, আজ আমি একসঙ্গেই দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নিচ্ছি। খুব লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এই তো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়েও এখন কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুন থেকে যে আলগা গন্ধ থাকে ওটা না থাকে। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। হলুদ, মরিচ, ধনিয়া পাউডার দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন একটু পানি দিয়ে কষাতে থাকবো। মশলাটা খুব ভালোভাবে কষাবো। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলা কষাতে কষাতে এখানে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে কষাতে থাকবো, যাতে করে মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়। এখন একটু নাড়াচাড়া করেই ঢেকে দিচ্ছি। এই তো প্রায় কষানো হয়ে গেছে। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি এই মাছগুলো তুলে রাখবো। যদি আমরা ভেঙে রান্না করি তাহলে তুলে না রাখলেও হয়, লাউ দিয়ে রান্না করলেও মজা হয়। আর যেহেতু আমি একটু আস্ত রাখতে চাচ্ছি তার জন্য মাছগুলো তুলে রাখছি। এখন এখানে আমি দিয়ে দিব লাউ। লাউগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে ঢেকে ঢেকে রান্না করতে থাকবো সিদ্ধ না হওয়া পর্যন্ত। এখন ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এমনিতেই পানি উঠে এসেছে, দেখতে পাচ্ছেন। এমনিতেও লাউ রান্না করলে একটু মিডিয়াম টু লো আঁচে রান্না করলে লাউয়ে আর পানি দিতে হয় না, ওখান থেকেই যে পানি বের হয় ওটাতেই ঝোল হয়ে যায়। এই তো লাউ প্রায় আমার হয়ে গেছে।
এখন উপর থেকে আমি তেজপাতা, কাঁচামরিচ এগুলো তুলে ফেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আর একটু ঢেকে রান্না করব। যেহেতু লাউ পুরোপুরি গলে নাই, এর জন্য আমি আরেকটু ঢেকে রান্না করে নিলাম। এই তো আমার লাউ রান্না হয়ে গেছে। লাউ রান্না হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা আমি একটু বেশি করে দিয়েছি। ওপর থেকে ধনে পাতা দিয়ে এখন নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখেই ভীষণ লোভনীয় লাগছে, সত্যি খেতেও ভীষণ মজা হয়েছিল। এই তো পরিবেশন করে নিয়েছি। একবার হলেও ট্রাই করতে পারেন এই মজাদার রেসিপিটা, খুবই মজার। শোল মাছ, কই মাছ, টাকি মাছ এসব দিয়ে লাউ সত্যি খুবই মজার হয়। আমি একদম জ্যান্ত শোল মাছ দিয়ে রান্না করেছি, খুবই মজার হয়েছিল। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।